হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে নটা। দেখো আমার স্নান ধান অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। টিনটিন আজকে এখনো ঘুমাচ্ছে, আর ঈশাবও রেডি হয়ে গেছে। ওর একটা কি গো আছে,
অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে।
ও অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, একটা কোর্সে ভর্তি হয়েছিল, তো সেটার জন্য অ্যাসাইনমেন্ট আছে, তো ও যাচ্ছে অনেকক্ষণের জন্য। তো আমি যত দূর সম্ভব চেষ্টা করবো টিনটিন ওঠার আগে রান্নাটা করে নেওয়ার। তো চলো রান্নাটা শুরু করি।
তো দেখো এখন বাজে সাড়ে নটা। তো এর মধ্যে ঈশাবর ভাত খাওয়া হয়ে গেছে, আর এইটুকু ভাত বেশি হয়েছিল সেদ্ধ ভাতের, তো এইটুকু আমি পরে খেয়ে নেবো ওখানে। তো দেখো এই বারান্দাটা থেকে আমরা আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িটা কিন্তু মানে অ্যাপার্টমেন্টটা দেখা যায়, ওই যে ওটা, বাট আমরা থাকতাম ওই নিচের ফ্লোরটাতে। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই যে, ঠিক আছে। তো দেখো এখানকার যে ব্যালকনিটা, ইউটিলিটিটা, সেখানেও প্রচুর গাছ রেখেছে ঈশাবো, ওই যত্ন করে আগের ফ্ল্যাটের মতোই। সকালবেলা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে ডালটা ভেজে ভিজিয়ে রেখেছি। ডাল আর ভাতটা সকাল সকাল যদি হয়ে যায় তো তারপরে রান্নাগুলো হতে কেটে রাখলে টিনটিন ঘুম থেকে ওঠার আগে বেশি সময় আর লাগে না। আর চাল তো অ্যাজ ইউজুয়াল আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রাখি ধুয়ে, যাতে অনেকটা সুবিধা হয়, কাজ এগিয়ে থাকে। কারণ টিনটিন ওঠার পরে আমাকে খুব একটা বেশি কাজ করতে দেয় না। এখন তাও আগের থেকে অনেকটা বেশি ও নিজে নিজে খেলা শিখে গেছে, টিভি দেখা শিখে গেছে, যার জন্য অতটা মা মা করে না। তো ও ঘুমিয়ে থাকতে তবুও তো আমি যতটা কাজ হয় সম্ভব হয় করে রাখি, কারণ কি তাহলে ওর একা থাকতে হবে না, ওর সময়টা আমি ওকে দিতে পারবো। তো দেখো এখানে ছানা করে রেখেছি, এটা দিয়ে আজকে ছানার ডালনা করব। তো আজকে যেহেতু শনিবার, এইসবও বেরিয়ে যাচ্ছে, তো এগুলো এসে তারপরে ও খাবে, আর আমরা সবাই মিলে আর কি খাবো। তো এখানে ও বেরিয়ে যাক, তারপরে আমি ভাবলাম যে যাক অনেকটা সময় আছে, তার মধ্যে ঝটাপট কাজটা করে নিই। তো জানো তো আজকে শনিবার, রবিবার একদিন গেলেই সোমবার দিন আমরা যাচ্ছি মধ্যমগ্রামে, মানে কলকাতায় যাচ্ছি পুজোর আগে। তো এইবার যেটা বলছি, কলকাতায় যে ঘটনাটা ঘটেছে যার জন্য এত চারিদিকে প্রতিবাদ বা এত কিছু আমরা করছি, তো সেই ঘটনার জন্য পুজোটা অনেকভাবেই হবে না, বা কারোরই মনও নেই যে উৎসবটা পালন করার বা কিছু, কিন্তু পুজো তো হবেই বলো, পুজোটা তো পুজোর মতো, এতে তো মা দুর্গার কি করার, বরং আমরা আরও শক্তি নিতে পারি মা দুর্গার পুজো করে। তো যাই হোক, তো উৎসব নয় পুজো হবে, এটাই কিন্তু সবাই বলছে। তো আমারও মতে সেটাই, আমরাও যাচ্ছি উৎসব পালন করার জন্য নয়, পুজোটা হবে। এবং আমি মেনলি যাচ্ছি কি যে আমরা এক বছর পুরো ধরে এখানে থাকি, এখানে পুরো একা একা আমরা টাইম স্পেন্ড করি, অনেক একা একা লাগে। তো তার জন্য আমরা আমাদের ওখানে সমস্ত আত্মীয়রা ওখানে, তো দেখা করার জন্য কিন্তু আমরা মেনলি যাচ্ছি ওখানে। তো টিনটিন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ওর মেনলি কাজ থাকে। এখন নিজের জামাকাপড় নিজে বাস্কেটে রাখা শিখেছে, নিজের ন্যাপি নিজে ফেলা শিখেছে। তো এবারও উঠে গেল, ওকে খাইয়ে নেব, আর খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে এবার ছানাটা করে নেব। আর আজকে যেহেতু শনিবার, টিনটিনের বাবাই ওকে স্নান করাবে, আর এখানে আমার রান্নাবান্না হয়ে গেছে বলে আমি জামা কাপড়গুলো এনেছি ভাঁজ করব বলে। তো দেখো এখানে সে নিজেই আমাকে হেল্প করছে জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য। এখন বাজে বারোটা, আর টিনটিনের বাবা চলে এসছে, আর সাথে বিন্দুও চলে এসছে। বিন্দু এখন কাজগুলো করে যাবে। আর একটা কথা বলি, বিন্দু এখন প্রেগনেন্ট, ওর বেশ অনেক মাস হয়ে গেছে। তো আমরা যেহেতু চলে যাচ্ছি পরশু দিনই, ওর কাজের কোনো অসুবিধা হবে না। আমি ওকে বলেছিলাম যে তুমি যদি চাও তো কাজ ছেড়ে দিতে পারো। বললো কাজ ছেড়ে দিলে ওর আরও বেশি অসুবিধা হবে, ওর এরকম অভ্যাস আছে, আগেও ওর একটা বেবি আছে, তো ওর কোনো অসুবিধা হবে না। তো দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া করে টিনটিন একটা ঘুম দিয়ে নিয়েছিল। ও সাধারণত দু ঘন্টা ঘুমিয়ে যায়, তো সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠেছে এখন। তো আমি আর টিনটিন দই নিয়ে বসে গেছি। আমারটায় গুড় দেওয়া ছিল যেটা দেখলে, আর টিনটিনেরটা গুড় ছাড়া ছিল। ওকে মিষ্টিটা অ্যাভয়েড করি বেশি বেশিরভাগ সময়ই, এখনও দিই না, যদিও দু বছরের পরে অল্প অল্প দেওয়া যায়, তবে যে কোনো বয়সেই তো মিষ্টিটা খাওয়া ঠিক নয়, তো এই জন্য স্কিপ করে যাই। তো এখানে বিকেলবেলা এখন হয়েছে, আমি একটু চা খেয়ে নেবো, টিনটিনের সুজিটা রান্না করে নেব। আর তার আগে সবথেকে জরুরি বিষয় যেটা, সেটা হলো বাসনগুলো গুছিয়ে নেওয়া। টিনটিনের এই গাড়িটা ওকে ওর এডি দিয়েছিল দেখো জন্মদিনে গিফটে এই বছরে। তো ও এই গাড়িটা চড়তে খুব ভালোবাসে, সবথেকে প্রিয় গাড়ি ওর এখন এটা। তো এটা চড়ে সারা ঘর ঘুরে বেড়ায়। আগের ফ্ল্যাটটা থেকে এই ফ্ল্যাটটা অনেক বেশি বড় হওয়াতে, মানে ওর ঘুরে বেড়ানোর জায়গা অনেকটা বেশি হওয়াতে বেশ ও ঘুরে বেড়াতে পারে। তো চলো এটা ফ্রিজে রেখে দিই, যেহেতু আমরা পরশু দিন যাবো, অনেক কিছু ফ্রিজ থেকে পরিষ্কার করে ফ্রিজটাকে আস্তে আস্তে ক্লিন করার চেষ্টা করছি। অবভিয়াসলি হবে না, যাওয়ার আগের মুহূর্ত পর্যন্তও হবে না, তারপরে যাই হোক। তো এখানে ওর সুজিটা রান্না করে নিই চলো। আর তারপরে যেটা বলছিলাম, হ্যাঁ, যে এবার কারোরই মন মানসিকতা নেই যে আমরা উৎসব পালন করব, হৈ হৈ করে সেজে গুজে সবটা করব, এরকম মন মানসিকতা নেই। তবুও যাদের যেটা কাজ, দেখো যারা চাকরি করে তারাও করছে, যাদের যেটা কাজ সেটা তো করতেই হবে। তো পুজোতে যারা দেখো ঢাকি বাজায় তাদেরও একটা ইনকাম হয়, ওটা সারা বছরে এটার আশাতেই থাকে। যারা হকার্স পুজোতে ওইটুকু সময় তাদের রোজগারটা বেশি হয় বোনাসের মতো, তারাও তাকিয়ে রয়েছে ওইটুকু সময় বেশি ইনকাম করবে বলে। তাদের কাছে কিন্তু এটা উৎসব না, তবু তারা চায় পুজোটা ভালো করে হোক, যাতে করে তাদের ইনকামটা ভালো হয়। তো আমরাও যাচ্ছি, এবার উৎসব হবে না জানি, তবুও জেনে, কারণ আমাদের মেইন অ্যাটেনশন থাকে এই না যে আমরা পুজোতে যাচ্ছি, এক বছর বাদে যাচ্ছি, আর আগের বছর পুজো আমরা দেখিও নি, অ্যাটেন্ডও করিনি। তো যাই হোক, এবার যাচ্ছি নিজের মানুষদের সাথে সময় কাটানোর জন্য। আর টিনটিনকে এসে যেহেতু আমরা স্কুলে ভর্তি করব, এই বছরটাই আমাদের কাছে আছে যে টানা দু মাস বা আড়াই মাস আমরা একবারে কোলকাতায় কিন্তু থাকতে পারবো। তো যাওয়ার আগে কিছু কেনাকাটা ছিল, অল্প কিছুই, এগুলো আমাদের ও কোলকাতায় নিয়ে যেতে চাই আর কি। তো সেই কিছু খাবারের জিনিসপত্র এগুলো আমরা আজকে এসেছি ডিমার্টে, ডিমার্টের থেকে নিয়ে গেলাম। তো দেখো এখন রাত হয়ে গেছে, রাত্রি বাজে এগারোটা পনেরো, আর এখন টিনটিন ঘুমিয়ে পড়বে। তো চলো মজা না করো, সবাই শান্তিতে থাকো, ভালো থাকো, এই প্রার্থনা করি।
মাম্মা গুড নাইট বলে দাও।
Good night.
See you.
See you.